কালো হয়ে যাচ্ছে চোখ। হাই হ্যালো welcome দাদাভাই, গোপাল দাদা, গোপাল যাদব দাদাভাই হাই, গুড ইভিনিং। ভালো লাগছে। কেন মুছে দিচ্ছে? কালো হয়ে গেছে পুরো চোখ। আচ্ছা, আমার টিপটা কোথায় উঠে গেল? অরিজিনাল বিউটি আছে তো। Arjun Kumar hi hello welcome. বাপরে, ঘ্যাও ঘ্যাও করা শুরু করেছে।
সাতজন ওয়াচিং। ডগ হসপিটাল দিয়ে এত পরিষ্কার সাউন্ড আসছে। না না, এখানে ছিল, আমাদের বাড়ির সামনে নিয়ে এসেছিল একজনকে। অর্জুন কুমার কেমন আছো? ভালো আছি দাদা ভাই, কেমন আছো? নজন ওয়াচিং করছে, ঝটপট একটু কমেন্ট করো সবাই। ভালো আছি গো, ভালো আছি। হুম,
বলছি আমার এই যে পেজগুলো কোথায় গিয়ে এ ফোর পেপারগুলো
আমার কাছে তো জানি না।
তুমি আমার বোর্ড থেকে বার করে কই রেখেছো?
আমি বোর্ড থেকে বার করিনি, বোর্ড থেকে তুই বার করে নিয়ে ফাইলের মধ্যে রেখেছিস নাকি দেখ, আমার হাতে তো দিসিনি। হুম। অর্জুন কুমার দাদা ভাই এতক্ষণ পর কতগুলো আইসক্রিম সেন্ড করেছো, thank you so much, thank you. আর পনেরো জন ওয়াচিং করছো কিন্তু কেউ কমেন্ট করছো না। आप लोग कमेंट कीजिए। अच्छा कोई मुझे मतलब मैं बंगाली में लाइव में आके बात करती हूँ ना, कोई इसका नाम मुझे याद नहीं है, लेकिन कोई मुझे हिंदी में बात करने के लिए बोल ली मतलब बोलता है लाइव में। हर एक लाइव वीडियो में मुझे मैंने लास्ट में और एंड में देखा है, जब मैं लाइव से निकल कर वो पोस्ट करती हूँ ना तब।
রেডি হলি? পেয়েছিস? এখনো পাসনি? আমার কাছে তো দিসনি, তুই তো নিজেই বোর্ড থেকে খুলে নিয়ে রাখ। ব্যাগের পেছনের চেনে দেখ তো, তোর ব্যাগের পেছনের চেনে রাখতে বলেছিলাম, ব্যাগের পেছনে রেখেছিস নাকি দেখ। কে সিঁড়িতে আওয়াজ হচ্ছে? বাবা আমি ভয় পেয়ে গেছি। ও মাই গড, এই আমি তাই বলি কি রে ছাদে যায়, আচ্ছা কি সিঁড়িতে? নাম নাম। Info in Island, hi hello welcome. সিঁড়ির ওপরে ওদের অনন্যাদের বিড়াল বসে। হ্যাঁ যে সিঁড়িতে কার আওয়াজ হচ্ছে, এটা ধূপধাপ করে আওয়াজ হচ্ছে। আমি বলছি তোর বোন মানে নিচ দিয়ে আসছে, না তো নিচে আসছে না। পেছনে ঘুরে দেখি আমার ঘাড়ের ওপরে দাঁড়িয়ে বসে আছে সিঁড়ির ওপরে। অমিত পাল দাদাভাই হ্যালো। হ্যাঁ যেখানে যেখানে আমার অডিয়েন্স কম তুমি তো সেখানে সেখানে এসে হাজির হওয়াই, যাতে আমার কমেন্টটা স্কিপ না করে, যাতে পড়তে পারে। হ্যালো হ্যালো, পড়ে ফেলেছি তোমার কমেন্ট। হ্যালো। আটজন ওয়াচিং করছে কিন্তু কমেন্ট। এখানে বসেই ভালো ছিলাম, ঘোরাল ঘুর বেশি হাঁটা চলা করলে আবার মাথা ঘোরায়। এখানে বসে সুন্দর ভিউ আসছে। করছি করছি কমেন্ট। হ্যাঁ এখন কেউ নেই, করো তুমি কমেন্ট করো। ওখানে নেই, তোর ব্যাগের মধ্যে দেখ। তুই তো রাখলি নেই মানেটা কি? খাটের তলায় টুলের ওপর নেই তো কোথাও? आप वीडियो में बहुत सुंदर लगते हो। अच्छा वीडियो में सुंदर लगते हो, लेकिन ओरिजिनल में क्या बोलते उसको, बदसूरत हूँ। যে কি যে যে বের করাতেই এতক্ষণ সময় চলে চলে গেল, মানে এত অন্ধকার কেন? লাইটটা জ্বলো, লাইট জ্বালানো রয়েছে তো, ওই তো লাইট, লাইট না হলে আমার ফেস দেখা যেত।
অর্জুন কুমার দাদাভাই বলেছে। অন্ধকার অন্ধকার লাগছে। এইবার চলো টাটা, আবার আসবো কালকে। আজকে আর ইউটিউবে বেশি লাইভ করা যাবে না, কেন টাইম নেই, চায়ের টাইম হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। এক্ষুনি আমার হাজব্যান্ড চলে আসবে চায়ের জন্য, তো এখন লাইভ থেকে এখনই বেরিয়ে যেতে হবে। টাটা, গুড নাইট। আবারও রাত্রে আসবো লাইভে, পিঙ্কি শাহ মেন প্রোফাইলে। কেন কালকে আসিনি, কালকে টাইম পাইনি। কি কালই থাকবে তো টাইম দিবেন মানে বুঝলাম না। অমিত পাল চা খাওয়া হয়ে গেছে? না গো হয়নি, এখনই করবো চা। বেরিয়ে গেলাম লাইভ থেকে। আজকে কিছু মাখা হয়নি টিফিনে? না গো হয়নি, চানাচুর মুড়ি মাখা হবে। কালি জলের বোতল নিয়েছিস?
হুম।
এই রাস্তার লাইটটা কি হয়েছে আমাদের? মাথার চুলটা আঁচড়ালি না কেন?
আমি কি আমি কি জানি
এই লাইটটা জ্বলছে না?
কোনটা?
এই যে মোর মতো অনন্যাদের বাড়ির সামনের ওই লাইটটা
আমি কি জানি জলে কখনো?
তা জ্বলে না? জ্বালানো এতদিন তো জ্বলতো, এখন পুরো অন্ধকার। ই কি ইনফো ইসল্যান্ড ঠিক, হ্যাঁ, hi hello welcome Amit Pal ঠিক আছে, okay, hi hello welcome, hi hi hi. কি হলো এইটুকুই? হ্যাঁ গো এইটুকুই, চা করতে যাবো। খা খালি, আচ্ছা আচ্ছা খালি, আচ্ছা ঠিক আছে তাহলে এসো, okay bye, okay okay bye. হ্যাঁ বলিয়ে হাই হাই শাকিল মানিওর, হাই হ্যালো welcome. অনেক লেট হয়ে গেছে গো, আমি এক্ষুনি বেরিয়ে যাবো লাইভে, চায়ের টাইম হয়ে গেছে, চা করতে হবে এখন, সাড়ে ছটা বেজে গেছে চায়ের টাইম। অনেকদিন না আমি এই জায়গায় বসে লাইভ করিনি, আমার এই ঘরে এই জায়গায় বসে আগে আমি লাইভ করতাম।
হ্যাঁ, আমি একটু মিউট আছি। আচ্ছা কেন মিউট কেন আছো গো? সেটা আবার কোন সময় সময়? আচ্ছা প্রোফাইলে, আমি প্রোফাইলে লাইভে আসছি এগারোটার পরে, তো ওই তোমার ধরো এগারোটা পনেরো কুড়ি নাগাদ জয়েন করছি। ওকে বাই। ওকে, কেন কালকে রাতে আসেনি? পেজে আর প্রোফাইলে দুটোতেই লাইভে আসছি। পেজেও, পেজে যার জন্য বিকালে এসেছিলাম তো লাইভে তুমি ছিলে। আর প্রোফাইলে আমি এগারোটার সময়, এগারোটার পরে লাইভে আসবো, কারণ মোটামুটি অন আছি। ওকে ওকে, মানে প্রোফাইলে আমি তোমার কি বলে লাইভে আসাই হচ্ছিল না, পেজে লাইভে আসছিলাম বলে। আমি এমনি অন্যের লাইভে মোটামুটি যাচ্ছিলাম, তো সেই জন্য দেখি অনেকেই লাইভে যুক্ত থাকে ওই সময়, তো সেই জন্য আমি একটু আসলাম। কেননা আমিও কি দেখবো চাই তৈরি হতে। ও আচ্ছা, না গো চা তৈরি হতে আজকে আর দেখা যাবে না, দেখা অন্যদিন আবার আসবো। আগে যেরকম লাইভে আসতাম, মানে চা করতে করতে লাইভ কন্টিনিউ করতাম, করব। কিন্তু ঘরে আমার একটু কাজ আছে, লাইভে যুক্ত থাকলে না ঘরের কিরকম পজিশন হয়, সারা বেডের ওপরে জামা কাপড় সব ছিটানো রয়েছে, সব গোছাতে হবে, তারপরে চা করতে যাবো। তো চলো টাটা, টাটা সবাইকে, টাটা।